সুমি, সুমি, তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
এক কি হইছে? বেন হলে বেন্নের সময় গাদার মতো চিল্লাও কি লিগা?
এটা দেখ তো আমাকে আজকে কেমন লাগতেছে।
বাহ, নায়ক শাহরুখ খানের জোতার মতো লাগে।
তুই তো আমার সকাল সকাল মেজাজটাই গরম করে যাস। এই তোর চোখে সমস্যা আছে, তুই একটা কাজ কর, তুই ডাক্তার দেখা।
তা ডাক্তার মোর ধ্যান লাগবে না, ডাক্তার তোর ধ্যান লাগবে। কি ডাক্তার জানো? পাগলের ডাক্তার। রং তামাশায় ঢঙ্গালা বাদ দিয়া আব্বাই হলে হলে হ্যাঁ আরো তো যাইত কইছে, নাইলে দেবে আনে কয় হান জোতা দিয়া, তখন বুঝবি আনে।
এই তুই এটা কেমন কথা কইলি? আমি হইলাম হেডামালা চেয়ারম্যানের পোলা, আমি যদি আরো যাই তাহলে মানুষ আমাকে সিসি করবে না?
যে কাম কাজ করো হাতে মানুষে এমনি সিসি করে, আর বাহিরের কাম করলে কেউ সিসি করে না।
এই তোর মুখটা একটু থামা তো, প্যান প্যান করিস না। আজকে সকালবেলা একটা টাকা যাত্রা শুরু করছি, তুই আমার দিনটাই একবার মাটি করে দিয়েছো।
আইসে আমার হেডা মালার পোলা।
মেজাজটা তো মনে চায় এখন থাপ্পড় মারিয়ে ওর একারে দাঁতের পাট্টি হেলাই দি। সকালবেলা এক জায়গায় রওনা দিছে, একেবারে মেজাজটাই খারাপ করে দেওয়া দরকার। বদমাইশ জানি কোথায়।
তো না বন্ধু তুই আমালে বোতা দাও দিয়া তাইতেলা পিলিতে থাতা দিয়া দাইতে দলিয়া মাইলালা। তো না বন্ধু লামনি দুন জাল দিলে নেবে না দুন। তো না
এই আগামাই তেলটা, এই তুই এন বই যে গান শুরু হচ্ছে, গান শুনলে তো মনে করো জেতা ভাই তেল মরিয়ে যাইবে। থাম, উঠে খারা, ওস্তাদে আইছে।
এ তুই তা না হইছ ওতাদে তুই।
এই রাজার অবর্তমানে রাজা কেডা? রাজা হইলে মন্ত্রী, তাই এখন ওস্তাদের অবর্তমানে ওস্তাদ আমি।
তুই থালা ওই বতে আইতে তুই।
চলো যাও, ওস্তাদে আইছে।
তুই এই প্যাট পতুয়া কি কও? আরে এর কোন ধরনের সালাম? হ্যাঁ জানো না আজকে আমার মনটা খুবই খারাপ।
কে ওস্তাদ কি হয়েছে?
কি হয়েছে শুনবি? আজকে সকালবেলা একটু হাজিয়ে গুজিয়ে বাসার দিয়ে বাইরে হইতেছি, আমার ছোট বোন সুমিরে জিজ্ঞেস করলাম আমার দেখতে কেমন দেয়, হে উড্ডি কি কয় জানো? কয় তোমার দেখতে একটা শাহরুখ খানের জুতার মতো দেয়। এইসব কথা যদি ঘরের লোকে কয় তাহলে বাইরের লোকেরা আমার কি কইবে?
এলাম থতি তা দাদা তেমনে তৈলে বাস হুথার তৈলে এলাম থতি তা ঠিক না।
ওস্তাদ অনুমতি চাই।
অনুমতি দিলাম।
হ্যাঁ
ওদের কথাটা কইছে, কথাটা কি ঠিক হয়েছে? আমার কি দেখতে কি এতই খারাপ?
না, আমি যা কইছি হার চাইতে আমি আর একটু বেশি।
ওস্তাদ অনুমতি চাই।
অনুমতি দেওয়া হইল।
এ তুই তো এই পাশে থালা, এই পাশে থালা থালাই তো
কি হয়েছে? কে এবার খারাপ কি আমি এবার
বলে লাতি মেলা।
বান্দর
এ
বান্দর এই যে এই কোনা চুরি করছে।
আর দিবি লাতি দিবি
গুঙ্গা হালার গলা এক রাখা ওস্তাদ তুই না আমি তুই পিছে তুই সাবধান।
এই যে হারাদিন এই চুনগুলা লইয়া এই যে পানগুলারে চা পাও, কোনো কায়দায় যদি এই দাঁতের ভিতরে ওই ক্যান্সার ম্যান্সার হয়, এ কিন্তু টাননের কায়দা মন নাই, মানা হরি হনেই না।
আপনি খালি মোরতাই দেখেন, খাওয়ার মধ্যে খাই একটু পান হ্যালো ইয়েও এত কথা।
এত কথা কয় না হরে কি? পোলাটারে তো দোহান টোহানে পাঠাইতে পারো না, ব্যবসা বাণিজ্য একই আমি লইয়ে কবরে হানমু। হ্যাঁ, উনি তো সব জায়গায় কইয়ে বেড়ায় উনি হেডাবালা চেয়ারম্যানের পোলা, হেঁটে ওনার বলে রাহদেই কথা কইতে দাও, পোলার কথা কইলি গ্যার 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 করি ওটো মানুষে যে আমার সিসি দেয়, কে পোলা ডাঙ্গর হয়েছে আপনার ব্যবসা বাণিজ্য পোলায় দেখতে পারে না, পোলার আমি পাবো কই?
লেদা কালইতে
হে রাত তো হইলে আনে পোস্ট সেনমেন মাইকিয়া হে রাস্তার নামে আর গান টান গায়, আর মানুষজনের দ্বারা কয় আমি কাজ করি খাবো, কারণ আমি হেডামালা চেয়ারম্যানের ছেলে। ওরে এই চেয়ারম্যানিটিও যদি কোনো কায়দায় যায় তাও ফুডেনিটা মারবে আনে কোন জায়গায় দিয়া। আর ব্যবসাটা এখন পর্যন্ত আমার চোখ দুটি আছে দেখিয়া আমি ধরিয়ে রাখছি।
তোমায় দেখলে মনে হয়।
আজকাল গো মানুষ ওই যে এই খারাপ দেই কবি দিয়াইলি
ওই আব্বা একটু বাজারে ঘুরতে গেছিলাম।
হচ্ছ ওই যা কইছি মেলছে, উনি এলে ঘরে যদি কইতো বলে আব্বা ওই আপনি তো বাসায়, আমি একটু আনে ওই দোকানে গেছিলাম আরও দেখেছিলাম, তাইলেও তো ভাল লাগতো। তা হ্যাঁ তো কয় নাই, উনি ঘুরতে গেছে, ওনার কাম চাকরি হয়েছে ঘোরা।
আব্বা আমি যখন বাসায় ঢুকি তুমি সারা দিন আমার লাগে ক্যাশ ক্যাশ করতেই থাও, একটু থামো দেখ। মামা পেটে খিদে লাগবে, তোকে বাদ দাও না।
না হ্যাঁ দেবা না, বাদ তো দেবাই, কেন ঘরে তো রিলিফের চাউল আছে, রিলিফের চাউল আছে না, হ্যাঁ দিয়ে বাদ দাও।
দেখেন আপনার আকাম্য পোলারে বিয়ে হরে কেডা।
আকামি ফোলারে বিয়ে হরে কেডা? এবার আমি চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, আকামি ফোলারে বিয়ে হরে কেডা?
ওস্তাদ এইটা কোনো কথা কন? আমনে এই অত্র অঞ্চলের হেডামালা বাড়ির পোলা, আমনের বাহের কত হেডাম, আমনে সবসময় আমি কি আটকেইবেন কামে? আমের পিছে আমাকে আটকে আইবার ই দেওয়া লাগবে কিতে? আমনে আইবেন বুম বুম হুন্ডয়, হুন্ডোর উপরে আইয়ে মান না খায় দেয় নামবেন আমাকে সামনে, আইয়ে কি একটা দেখতে এটা অন্যরকম একটা ভাব। হ্যাঁ থইয়া আমনে আন আটটিয়া, আমনে আন কতক্ষণ অটোতে কতক্ষণ রিক্সায়, এটা কেমন লাগে কোন?
ওস্তাদ ওই এত মাইয়াইতে।
এক্সকিউজ মি ভাইয়া।
এই ইস্তেন দিতে কে দাহানে? আর নাম হইতে লাতিফ, আমার নাম লাতিফ, আর নাম হইতে আদিত।
আচ্ছা, আমরা কি এই গ্রামের?
হায় হায়,
এই গ্রামের। প্লিজ আপনার পরিচয়টা একটু।
আচ্ছা, আমরা কি আজম কাকুর বাড়ি চেনেন?
এই এলাকা নাদিম না, সব লোকের বাড়ি চিনি, কিন্তু আপনার মতো একজন রূপসী মেয়ের পরিচয়টা তো আমাদের একটু জানা দরকার।
এ মে, মোর পরিচয় আমি আমের দা যামগো।
আপনার মতো একজন ফুটন্ত গোলাপের মতো মেয়ে আমাদের চোখের সামনে যদি দাঁড়াই থাকে, তার পরিচয়টা আমাদের জানা দরকার আছে না?
ও হেইয়া, মুই আবার মোর পরিচয় মোর পার জুতা ছাড়া দিনা লাগবে আমি গো।
এটা আপনি কেমন কথা বলেন? আপনার মতো একটা সৌন্দর্য মেয়ে, এর মুখ থেকে এরকম কথা আসতে পারে?
এ মাতারি, এই আপনার বাড়ি কম নেই, আপনি আইয়ে এই আসুক স্যাডাং স্যাডাং করিয়ে আপনি সিডির মরিচের না নাইবে লাভ দিয়ে উঠলেন। আমার ওস্তাদের আপনি চেনেন? হ্যার পরিচয় সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? হ্যার বাহে এই এলাকার হেডামালা লোক, হ্যার পরিচয় হলে মানুষ এখনো শীতের এই করে কচুটির ভুঁড়ির মধ্যে, আর আপনি হ্যার লাগে স্যাডাং স্যাডাং করে লাভ দিয়ে উঠছেন। আমার ধরিয়ে সাংদোলা হারিয়ে নিয়ে হ্যার বাড়ি নিয়ে হ্যার লাগ সরা ভরাই দিয়ে থাকি, জানেন আপনি?
এক ফির তো কইছি মুই মোর পরিচয় মোর জুতা ছাড়া দিনা লাগবে, যত সব বেয়াদব কথা।
কমই দিয়েছি শয়তানিয়া মাতারি।
এই
আরে দেখায় আলিফ লাইলা সোফা নিসবেন না।
এদের বগুড়ার সিটি মরিচে চাইয়া জাল বেশি। আয় আর তুই হক করা খালি বুঝে জানা করাতের মতো ফেত্তর ফেত্তর জানি কমবে। চল দি, মেয়ে আজকে দিনটাই আছে একেবারে নষ্ট করে যাচ্ছে দিন।
মনে হয় বার্মা ইয়ে স্যান্ডেল ধর থতমাটা বাসাই দুইটা টারাস টারাস বাড়ি দিয়ে থাকতাম।
তারপর কি হলো? তারপর আর কি হইবি, ও সেহার মানের পোলা না কার পোলা, এত কিছু দেখার মোর সময় আছে? আচ্ছা তুই টেহিন ব, মুই তোকে বালহরে পরিচয়টা দিয়েই। কি লাগবে তোকে পরিচয় না? এবার তোকে পরিচয় মুই বালহরে দিমু।
লাই লাইলা তা সবানা কিনে তুমি চলে। আবা ভালো আছেন?
তোর পরিচয় লাগবে না?
না না না, কিছু লাগবে না, তাহলে মুই যাই।
আজগো একটা মালের লস হয়েছে বুঝছো, মালটা পছন্দ হচ্ছে, কি করবো কইতে পারি না। কারণ এই পোলারে ঘর না লওয়ান পর্যন্ত আমার মাথা ঠিক হইবে না। এই আবেদ, আবেদ
আব্বা,
এদিকে বহানে শোনো, আমি একটা সিদ্ধান্ত নিছি, আর এই সিদ্ধান্তের বাইরে আমি যাবও না।
আমি ওই যে আজম আছে না আমাকে হেনের, ওই আজমের বাইর মাইয়া একটা, সেটা আমি দেখছি, আজমের লাগে কথাবার্তা ফাইনাল।
চাচা হ্যাঁ
কারণ ওই মাইয়কে আমি ঘরে আনতে চাই, এইটা হলো ফাইনাল। তুমি মেন্টালি একটা প্রিপারেশন নাও।
আব্বা, তুমি মাইয়ে দেখছো ঠিক আছে, বিয়ে করাবো তাও ঠিক আছে, তুমি কি এই মাইয়ে সম্পর্কে কিছু জানো?
কে মাইয়ের সমস্যা কি?
এ মাইয়া হয়েছে যত বড় লম্বা তত সুন্দর তত দরজাইল। এইটা যদি আমার ঘরে আয় আমার তো তামা তামা করে ফেলাই দেবে।
কে
মানে এটা সম্পর্কে যা এলাকায় শুনি, এটা আমার বিয়ে করা মানে আমার সংসারে রাসেলস বাইপে নিয়ে আসা। একবার যদি সবল দেয় তাহলে বুঝবা যে তোমার পোনা ফাইনাল।
কি কয় না না ব্যাপারটা বললাম না। এই তুই যে এই ধরনের বাতুল্লা ফেসাল পড়তে আসো, আমি একটা রানিং চেয়ারম্যান, একটা লোকের সাথে আমি কথা দিয়ে ফেলাইছি, এখন তুই সে জায়গায় কইতে আসো রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার মানুষ হয় না, অর্থাৎ তোর ঠোর দেবে না, ওই ফালতু কথা বাদ দে। আমি কথা কইছি, এ বিয়ে তোমাকে করতে হবে।
আব্বা আপনি যাই কন, আপনি সব কথা রাতে গেছি, এ কথা আমি রাখতে আমি বিয়ে করতে পারবো না, আমি গেলাম।
কি বিয়ে করতে পারব? এই বিয়ে কি তোর বাপে করবে নাই? কথা দে নাই মানুষের লাগে। এই এই পোলার কিন্তু বুঝাও, আমার কিন্তু মাথা মাথা গরমের পোলা তেজ্য করে দেবো কই দিলাম কিন্তু।
এই আমার আব্বার কানে এই কথা কইস কেডা?
মুই কমু কেমনে? মুই যে সারাদিন আপনার লগেই তো থাই। হ্যাঁ মোরা হ্যাঁ কি লেগে আপনার নামে এরকম কথা কই দেব?
এ তা ওইটা মেতাবু ওইটা হালাদিনা মেলা দিয়ে আসলা বইতা পালিয়ে তাতা।
তাইলে এই কামটা এই মির্জাফর করছে,
দেখছেন আপনি আমার মির্জাপুর কইতে পারলেন, আমি কেমনে আপনার মির্জাপুর হইলাম? কাইলো আমি আপনার লগে লড়ান খাইলাম, তাহান লইয়া আমারে লড়াইছে, সেইয়ের পরে আমি আমার কোন মির্জাপুর। আমি আপনার কত উপকার করছি, আপনি উপকার জায়গায় ভুলে গেলেন। এ আয় ডাক্তারা, তুই একটু আস দাও, আয় কি একটা বিশ্রী আস দেয়।
এই থোতলাটা কয় নাই তুই কয় নাই, তাহলে এই কামটা করছে কেডা? বুঝতে পারছি, আমার মনে হয় ঘরে উন্দুরে বান কাটছে, এই কাজটা সুমিই করছে।
শোনেন ওস্তাদ, আপনার আশপাশের লোকেই আমার এই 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 ক্ষতি করছে, আমাকে দুইজনের লগে আপনার লগে সম্পর্ক ভালো, এই যে নষ্ট করার লগিয়া এই যে করছে। এখন কি মোরা উঠমু তো হেলে?
উঠবি, উঠতে পারো, আবার এমন কাম করিও না যাতে এই পানিতে আবার নামা লাগে, ঠিক আছে?
এইটা বাদল বাড়ির দিক না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতেই তো যায়।
ও এই দে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বাদল মেয়ে আছে, দেখছো পাইয়ে গেছি, বাড়ি ভেতর যাওয়া লাগে না।
জি
যাই হোক, কি আসো কেমন, মেলা হরছো কই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মোরে ভালো রাখছে আপনাকে দোয়ার বরকতে। তাই মেলা আসছেন কমে?
এদিকে যাইতেছিলাম তোমার কাছেই।
কে কিরবিন আমনে দ্বারে গ্রামের ব্যাপক মানুষ যায়, আর আমনে মোর দ্বারে যাইবেন, এত মোর খুশির খবর। তা কিরবিন নেই?
এখন আমি চেয়ারম্যান, আমার দ্বার তো সবাই যাইবি, আর চেয়ারম্যান হয়েছে বললিয়া কারণ এলাকার জনগণের কাছে যাওয়া যাইবে না, এটাও তো ঠিক না। কখনো কখনো যাইতে হয় বাদল মিয়া, যাইতে হয়। তুমি তো জানো আমার এক পোলা এক মাইয়া, তো মাইয়াটা তো কলেজে পড়ে, আর পোলায় তো পাস টাস করি মাসাল্লাহ বাইরে এসে চাকরি বাকরির জন্যে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে আছে। এখন কবে আল্লাহ চাকরি দেবে কি হবে হেরা জানে আল্লাহ। এখন একটু চিন্তা ভাবনা করছিলাম যে পলক বিয়ে করাই ফেলাই, যেহেতু বড় হয়েছে তো।
ছেলে বিয়ে করাবেন ভালো কথা, মোরাও তো সবাই আনন্দ ফুর্তি করে চেয়ারম্যানের পোলার বিয়ে খাবো, মোক একটা ওই আশা ভরসা আছে না।
না না তা তো আছেই।
মাইয়ে কোন বাড়ি হেই কর, কোন বাড়ি?
হেগো তো তোমার বাড়ি,
অকন কি মোগ বাড়ি মাইবম কমে?
তোমার বাড়ি মাইয়ে বাবা কই তোমার মাইয়া নাই, এটা ঠিক আছে। তোমার একটু বাইর মাইয়া আছে না তোমার বাড়ি থাকিয়া লেখাপড়া করে?
না না, আমি হে কথা কই নাই। আমনে চেয়ারম্যান, আপনার পোলার লাগিয়ে মাইয়ে নিলে হেতে মোরা খুশি। ওই মাইয়া বড় কর চলের মামুরা, ওই মাইয়া ছোট থুইয়া মোর ভাই আর বাইর মরি গেছে এতিম। এরপর মামুরা পাইলে বসে বড় হওয়ার লেখা পড়া হিয়েছে। মাইয়া আইছে মোর বাড়ি এখন বেড়াইতে, চাচার দাঁড়াইছে, বাপার চাচা তো একই কথা।
না হেটা তো হ্যাগো দাবি আছে, হ্যাগো না জানাইয়া তুমি চাচা হইলেও মামুরা যেহেতু মানুষ করছে হ্যাগোদারে তোমার একটা অনুমতি এজাজত নিতে হবে। তা তুমি এগুলো একটু আলোচনা করি আমার একটু জানাবা স্কেলের মধ্যে। আমি যে কথাটা বলছি তোমার মনে লাগছে কিনা আগে সেইটা কও।
আরে আপনি এলাকার চেয়ারম্যান, আপনি যে মোর বাইজির লেগে প্রস্তাব দিয়েছেন এটা তো মোর সৌভাগ্য।
যাক সেইটা যদি মনে করো তাহলে মামুগো লগে কথাবার্তা কইয়ে তুমি আমারে কালকের ভিতরে ব্যাপারটা একটু জানাও, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম। এই আয়।
খারাপ হইবে।
এবারা তোকে এলাকার হেডামালার পোলারদের কোনো খোঁজ খবর নাই, এখন দিয়ে রুকি ঝুঁকি মারে না।
আপু তুই যে লড়ান দেছো, ও লড়ান খাই মোকে বাড়ির 30 সীমা নাই আর আইবে না।
বেদব গো, এই রুমে শিক্ষা দেওয়া উচিত, নাইলে ওরা কোনদিন শিক্ষা পাইবে না।
হ, এককাল উচিত শিক্ষা হয়েছে।
ও মা গো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি চাচি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এগো কেডা তোকে বাড়ির মেহমান?
হ, মোর বড় চাচার মাইয়া মগো বাড়ি বেড়াইতে আইছে। আপু এই হইছে মগো এলাকার চেয়ারম্যানের বউ।
ও আচ্ছা, হে হইছে হেডামালার মাথায় তো।
হ্যাঁ মোরে কিছু কইছো?
না কইছি আমের পোলায় মোর নামে নালিশ দিয়েছে আমের দ্বারে না, আর আপনি মোর গ্রাম ছাড়া হরতে আইছেন।
আরে না কি কও, মোর না কোনো বিচার টিচার দেয় নাই, মুই আইছি ওর মায়ের লাগে একটু কথা কইতে।
আর দূর কতক্ষণ ধরে খালি ভাবছো, তোমরা চুপ করবা? আরে তুমি কি পাগল হইছো? তোমারে তো আইছি মোরা মগো বাড়ির স্থায়ী করে নে। এ আফায়, আমের মাই কই?
আন্টি তো ঘরে আন, মোর মায়া আছে বাসায়।
আচ্ছা।
আও।
রাকিব।
জি ভাই। ও না থুকো বস কন।
ওই যত যাই কও, মুই ওই দরজাল আমি বিয়ে করি আমার ঘরে উঠাইতে পারবো না।
থাম, দায়িত্বটা খালি আসে। বস আমি একটা কথা কই, আমি আমার কথাটা লন, আমার কথা লইলে আমি ঠকবেন না। শোনেন, আমি বিয়েটা করিয়ে এলাম, বিয়েটা করার পরে বছরে 365 দিন আর 12 মাস, বুঝেন না, পুরো টোটাল ধুমধার একটা খালি পিড়ানের উপরেই রাখবেন, খালি টপাটপ টপাটপ, কারুর বাজলেই ধামধুপ লাগাই দেবেন, ধামধুপ লাগাই দেবেন। দেখবেন যে ডরের চোটে, আমের ডরের চোটে ঘরের পুরো মাঠ গরম থাকবে সবসময়। আমি ঘরের দুয়ার দ্বারে যেই আইছেন, আমের আলাপ পাইয়ে আলাপ দিয়ে ঘরে উঠতে আসতে কোনের বউ হাসবে, আমের সামনে কোনো কথাই কইবে না, খালি সার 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 করবে খালি। আমি বিয়েটা করিয়ে এলাম, আমি আমার বুদ্ধি দিলাম, আমি কোনোভাবে ঠকবেন না ভাই।
হ্যাঁ হেলে একটা কাম করবো, ও যদি বেশি তেরিং বেরিং করে হেলে ওরে আমি দরজা আটকাইয়া উড়ো দূরে পিটাইয়া ওরে এককালে নিচে পারিলেস করে ফেলাই দেব। হ্যাঁ কথা কও না কা।
আবার বলটা আসে, এ বলটা তোর কোনো কথা কওয়া লাগবে না, আমি যা কইছি আমি এই এলাম, ওই আবার বৃষ্টি নামছে, আমি বাড়ি যান, আমি বাড়ি যান, বাড়ি যান, জলদি যান, বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে, বাড়ি যান জলদি। এ বড় বাড়ি লো। হ্যাঁ হরিস না করা।
আমার সাধনা মেটি।
বস বস আই বসে কত দূর হইছে?
এই পাজি, এই হারামজাদা, তুই আমারে কালকে কি বুদ্ধি দিতেছ? তুই আমারে কালকে কি বুদ্ধি দিতেছ? তোর বুদ্ধির পর হারা রাত্রে আমি ঘুমাইতে পারি নাই গাবাতায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কোনা নেই, কই কি হয়েছে দে ভাবি কি মারছে আমি?
আচ্ছা বন্ধুটা হরে কেমন? এই আমার তো এখন সন্দেহ লাগে, তুই গত বছর যাগো বুদ্ধি দিতেছ না, হেরা এবছর খুঁতিলেই খয়রাত করে, আর আমার তুই গতকালকে বুদ্ধি দিতেছ, আজকে হয়েছে আমার গাবাতা, এরপর যে আমার কি হবে একমাত্র উপর আল্লাহ জানে।
আরে কি হয়েছে তা সেটা তো কইবি না আমারে।
শুনবি?
কন কন।
গতকালকে বাজার দিয়ে যখন বাড়ি গেছি, যাওয়ার পর ঘরের দরজা খুললে দেখি তোর ভাবি বড় একটা ঠেঙ্গা লইয়া এইরকমের দরজার আওয়ালে খাড়াই রয়েছে। আমি ঢুকছি, আমার কয় দাঁড়াও, এক পাও লড়বা না, ওই জায়গা দাঁড়াও। আমার তো এককাল গা কাটা হিরে দিয়ে গেছে। হ্যাঁ এরপর ওই যে একটা বালিকোষা আছে আনো। হ্যাঁ এরপর আমার হারা রাত তুই বিশ্বাস করবি খালি এইরকমে দাঁড় দেওয়া হয়েছে বালিকোষায়। আমি কি ঘটনা কি, আমার হাতে দায়ে দাঁড় দেওয়া কা? হ্যাঁ এরপর সকালে এসে কয় এখন গরু মাংস আনছে, ইয়ে করো। এইটা কোনো মানুষ কি সহ্য করতে পারে? আমি আমার বউরে শাসন করবো, উল্টা আমার বউ আমার শাসন করে। ক ভাই আমি কমে যাবো।
হে থাম ডাক্তারটা খালি হ্যাঁ হর। না না না, ইয়া সহ্য হওয়া যায় না, কোনোভাবেই সহ্য হওয়া যাইবে না এইরকম পুরুষের উপরে নির্যাতন। কাজগো বিয়ে হয়েছে, এর মধ্যে এই রাইতেই আমরা তার হাঙ্গুরায় বালিখোসায় দাঁড় দেওয়া হয়েছে। ক্যা ও আগে আগে পিছিয়ে বালিখোসায় দাঁড় দেওয়াই থুইতে পারলে না? আমি বাড়ি যান, আমি ওই মিছিল লই আইতেছি, বড় মিছিল লই আমি আপনার বাড়ি আইতেছি। কোনোভাবে এরকম চলবে না, ভাইয়ের উপর অত্যাচার চলবে না, চলবে না। এভাবে আমি স্লোগান দিয়ে আইতেছি, আমি বাড়ি যাই। এ তরতরি আমি যান।
নরবন্দর।
মারো শুন মারো।
নরবান্দর বাচ্চা এর পর যদি কোনো উল্টা ফুল্টা বিধি দেয়, ওরে আমি ঠ্যাং ধরি পাছড়াই ওর একালে গেডি গুডি ফিটিয়ে হালাই দম।
আজগো খালি এক ফির বাড়ি আও, হেয়ে পর বুঝামু কত দানে কত চাউল। এত বুঝেন না বুঝাই হারা দিন এই কেন্দে বুঝাই ওই কেন্দে বুঝাই, মনেই বুঝি না, এক কেন্দে বুঝাই আর এক কেন্দে সব বাইরেই যায়, সব বাতের লাগে খাইয়ে বুঝামু। আজগো খালি এক ফির বাড়ি কত চাউল।
কত দনে
আমার সাধ না মেটিল, আশা না ফুরিল।
এই যে রাখ সাহেব, এইরকম চশমা টশমা পরে মানে এরকম গেট আপ মেট আপ মাইরে কমে গেলেন হুনি?
আমি একটু বাজারে ঘুরতে গেছিলাম আর কি।
বাজারে গেলেন না? এই যে বাড়ির কাম কাজ কেনা হরবে? হ্যাঁ, আর আপনি বাজারে গেছেন, আপনি কার দ্বারা কইয়ে গেছেন? এই যে গরুরা কুড়ো খাওয়ান না, ঘাস খাওয়ান না, গরুর পানি খাওয়ান না, গরুর নাওয়ান না, এইসব কাম কেনা হরবে হুনি?
এই কাম কি আমার? হ্যাঁ, এই কাম দেই আব্বার।
আব্বাই করবে না? একটা কথা আপনি কান খুললে হুন্নে রাখেন, এই বাড়ির যত কাম আছে সব আম্মে হরবেন। আব্বাই হোক আম্মাই হোক আমি ওই কেউ কোনো কাম করবে না, সব কাম আম্মের।
মা, হ্যাঁ তুমি ওই জায়গা চুপ করে বই রইছো, তোমার পোড়ারে তোমার সামনে অপমান করতেছে, আর তুমি কিছু তোমার পুতের বউরে কইতে পারো না?
মুই কি কমু? এখন এই ঘর হ্যার, সংসার হ্যার, বাড়ি হ্যার, হে যা কইবে হে এই বাবু। এখন যদি মুই কিছু কইতে যাই তোমার বাহাই মোরে দাহান দিয়ে দিয়ে লড়া দেবে, মুই এই বুড়ো বয়সে লড়ান খাইতাম না।
আব্বা, এই তুমি কি ওদা দিয়ে খুঁটের মতো বই রইছো, তুমি কিছু করতেও না? একটা পুরুষের সামনে আরেকটা পুরুষের অপমান করতেছে, আর তুমি এ জায়গা মোহে এইরকমের ক্ষয় দিয়ে বই রইছো।
মুই কি কম? এখন ভূতের বউর সামনে মুই আর কি কম? সংসার আদি ব্যাপা গেলেও চালায়, যা কও আর ওই কইবে। মুই তো কও আবার সংসারের ব্যাপারে ছাড়িয়ে দিছি। আর হ্যাঁ স্যার, মোর ওই কানটা একটু সমস্যা দেখা দিচ্ছে, কানটা একটু আগের সেই কম হনি। এখন এই ডাক্তারের দ্বারা যাব, এই চিন্তা ভাবনা হরিয়ে বাইরে ছিলাম। এই আমরা এই সিরিয়ালটা কি ডাক্তারের রাখছো?
যে স্যার রাখছি।
আচ্ছা যাও, একটু পরে যাইতেছে। বৌমা ওই ওর লগে কি কথা কও না কওয়া জানি না, মোর এক কাপ চা দিতে পারবা?
আব্বা আমি একটু ঘরে যান, মুই আম্মের রুমে চা পাড়ানোর ব্যবস্থা করতেছি।
এলা দেখি।
সুমি, তুই একটা মাত্র আমার আদরের ছোট বোন, এই যে সবাই আমার সাথে এইরকম করতে আছে, মায় আব্বাই তোর ভাবি, তোর কি একটু মায়া লাগে না আমার জন্য? হ্যাঁ
আইস মুই আইজ আছি কাল নেই বাড়ি, মুই এই সাইবারের মেহমান, কালকে আমার বিয়ে দিয়ে দিতে পারো। ভাই মুই তোমাকে কার তোমরা মিডাও, মুই তোমাকে এর মধ্যে কোনো কিছু করতে পারবো না। হর্তা করতে তো হেই তোমাকে তো তোমরা বুঝতে খাও।
এই তুমি কই নাকি এই শিহের বয়স? হ্যাঁ তুমি কই আবা না, মুই তোমার যাই আন মহিন দিয়া।
এ ভাই আছে? কোন সে ভাই?
ভাই
ভাইয়ের উপর অত্যাচার
চলবে না, চলবে না,
ভাবির কালো হাত
বেঁধে দাও, বেঁধে দাও,
ভাবির কালো হাত
বেঁধে দাও, দুলিয়ে দাও,
পুরুষের উপর নির্যাতন
চলবে না, চলবে না,
ভাবির কালো হাত
উলিয়ে দাও, উলিয়ে দাও।
এ সামরে, তুই কি মোর লাগে ফাজলামি শুরু করছো? এইটা কি চেনো? ডান্ডা। এই ডান্ডা দিয়ে তোরে মুই ঠান্ডা বানিয়ে খেলাম। তোর এই পায়ে বাড়ি মারমু, তোর ওই পায়ে ব্যথা হয়ে যাবে। তুই মোর স্বামীরে পিন দেও না, তোমার স্বামীর হাতে পিন দাও। তোরা যদি আর এই বাড়ির আশেপাশে দেখি, তোরা পিস পিস বানাইয়া এবার বাগে বেচছিলাম।
না জি ভাবি ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওরে বাবা,
সাহস থাকলে আর এক ফিরাইস।
আরো না খা
উঠ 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 6 2 পরে নাই। দাও একটা 6 6 বলো 5 6 বলো 5 6 বলো 5।
মার
ভাবিটা শেষ মা গো হইতে মারো হইতে মারো। এই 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 না না
দে দে আমার দে দে,
আব্বা আব্বা।
এই রাখ দে, এখন কঠিন অবস্থার মধ্যে আছি। দে আগে তুই এটা বই বলি কা কি?
ওকে ও বাজান, বাজান, ওকে ও বাজান আব্বা।
হ্যাঁ এই আবে কি হলো? আরে সুবহানাল্লাহ, এই আমার পিএস কই রে? এই আর পড়ি যাচ্ছে। এই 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 উঠাই বাবা,
এ ভাইয়া কি হইছে?
এই উঠাই বাবা,
আহারে,
এই উঠাই বাবা।
ও স্যার, ইয়াদি একটা ভাঙ্গে সুরিয়ে পারে। এ কি হইছে? হ্যাঁ, এ লই যালে তা ধরেন।
হ্যালো হ্যালো, সদর হাসপাতাল।
এ তাড়াতাড়ি লইয়ে চলে।
আরে একটা অ্যাম্বুলেন্স পাঠান ভাই, অ্যাম্বুলেন্স।
আরে আল্লাহ রে, খাইছে রে, ধরে ধরে।
অনেক রাইত হইছে, এখনো ছাদে খাড়াই রইছেন, খাইবেন না? আপনি এখন অসুস্থ মানুষ, আপনি এখন নিয়মিত খাইয়া ঔষধ খাওয়া লাগবে। মুই জানি যে আপনি মোর প্রতি অনেক রাগ, কিন্তু বিশ্বাস করেন মুই যা যা হরছি সব আপনার ভালো লাগে হরছি, সব আপনার পরিবারের কথা মতো হরছি। একটা কথা কি জানেন, দিন শেষে পরিবার ছাড়া কেউ আপন না। কারণ এই জিনিসটা মুই জানি, কারণ ছোটবেলা বাপ মায়ের হারাইছি তো, বাপ মার আদর কি আজও জানি না। কিন্তু আপনার বাড়িতে যেদিন বউ হয়ে আইছি ওই দিন থেকেই মোর মনে হয়েছে যে আপনারাই মোর পরিবার, আপনার বাপ মাই মোর বাপ মা। এর লেগে আপনার বাপ মা যা যা কইছে হ্যাঁ কথা আমি হালাইতে পারি নাই। আর সবচেয়ে বড় কথা কি জানেন, কোনো বাপ মাই চায় না যে তার সন্তান খারাপ হোক, তার সন্তান খারাপ পথে যাউক, তার সন্তানের বিরুদ্ধে মানুষে বিচার দিক, এটা কোনো বাপ মা চায় না। আর সব থেকে বড় কথা, একজন নারী কোনো সময় চায় না যে তার স্বামী খারাপ হোক, তার স্বামী তার থেকে দূরে থাকুক।
তার স্বামী বাজে পোলাপানদের সাথে আড্ডা দিক, সব বউরই চায় তার স্বামী ভালো হোক, তার স্বামীর ব্যাপারে মানে সুনাম করুক। যা হচ্ছে সব আপনার ভালো লইতে হচ্ছে, আপনার ভালো পথে আনার লইতে হচ্ছে। একটা কথা কি জানেন, আপনার বাপের এই এলাকায় অনেক সম্মান আছে, আপনার বাপের অনেক সম্মান করে, হে একজন চেয়ারম্যান। আর হ্যার পোলাই যদি অপরাধ করে, আপনার বাহে সালিশিতে যাইয়ে কি কইবে, কেমনে মুখ দেখাইবে? সবাই হ্যার উপরেই আঙ্গুল তুললে কথা কইবে যে তোর পোলা খারাপ, আগে তোর পোলারে ঠিক কর, এরপর মগো সালিশি হরতে আইস। আমের লগে আমের বাপ মাই কোনো জায়গায় বড় কথা কইতে পারে না। আর মুই সবসময় চাইছি যে আপনার বাপ মা আপনার লইয়া গর্ব করবে, বড় কথা কইবে। এর লেগে মুই যা হরছি বাধ্যই হরছি, আপনি মোরে মাফ করে দিন। আর আপনার যদি মোরে ভালো না লাগে, যদি মোরে সহ্য না হয়, মুই আর আপনার চোখের সামনে থাকবো না, আপনাকে বাড়ি থাকবো না। আজকে মুই এই বাড়ি ছেড়ে চলে যাবো। জানি যে মোর যাওয়ার মতো কোনো জায়গা নাই, মোর দুই চোখ যেখানে যাইবে মুই হেরে যাব।
দাঁড়াও, তুমি আমাকে কতটা ভালোবাসো মানে আমি কল্পনাও করতে পারি না। আমি যদি অসুস্থ না হইতাম তাহলে আমি ভাবতেই পারতাম না যে আমার বউ আমাকে এতটা ভালোবাসে। চলো খাবো।